আজকে কোরআন শরীফ পড়ছি এবং এখন দেখতে পাচ্ছি কতগুলো সুন্দর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলছে যারা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করে বেড়াবে তাদের জন্য অনেক ধরনের শাস্তি হবে। এর মধ্যে একটা শাস্তি বললো যে হাত পা কেটে ফেলা বা তাদেরকে হত্যা, মানে হত্যা মানে হত্যার কথাটা আসলে কীভাবে বলা হয়েছে আমি জানি না, তবে হাত পা কেটে ফেলা এবং তাদেরকে দেশ থেকে বহিষ্কার করা হবে এরকম একটা কথা বলা হয়েছে। এবং আখিরাতে তো তাদের জন্য বিরাট শাস্তি আছেই, তবে এভাবে এখানে বলা হয়েছে। তবে আরেকটা জিনিস যেটা না বললে নয়, যে কেউ যদি তওবা করে, যদি এই ঘটনা ঘটার আগে তাকে শাস্তি দেওয়ার আগ মুহূর্তেও যদি কেউ তওবা করে এবং আসলেই তওবাকারী হয় যে না সে মন থেকে আর কখনো করবে না, তাহলে আল্লাহ বারবার বলছেন তাদেরকে যেন ক্ষমা করে দিই, কারণ আল্লাহ অবশ্যই অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। এবং এখানে আরেকটা আয়াতে আমি দেখতে পাচ্ছি আটত্রিশ নম্বর আয়াত, এটা পারা ছয় সূরা পাঁচ, যেখানে বলছে পুরুষ চোর এবং নারী চোর উভয়েরই হাত কেটে দাও যদি এটি তাদের কৃতকর্মের ফল এবং আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শিক্ষামূলক শাস্তি, আর আল্লাহ মহাপ্রতাপশালী এবং মহাপ্রজ্ঞাময়। তবে এটার পর আরেকটা সুন্দর লাইন আছে, সেখানে বলছে তবে অন্যায় করার পর কেউ যদি তওবা করে, নিজেকে সংশোধন করলে আল্লাহ তার তওবা কবুল করবেন, কারণ আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং অত্যন্ত পরম দয়ালু। তা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেই শাস্তির বিধান করি না কেন, যদি কেউ তওবা করে তাকে কিন্তু আমরা মাফ করতে পারবো। কিন্তু আসলে তওবাটা কীরকম, সবসময় কিন্তু তওবাটাকে আসলে গ্রহণ করা যাবে কি না সেটা তার কাজের উপর এবং তার আসলে তওবার উপর বোঝা যাবে যে আসলে কী করা যায়। তো আমার মনে হয় এই বড় বড় যত ধরনের আমরা আইন কানুন করি, কিছু কিছু আইন, সবগুলো না পারলেও কিছু কিছু আইন যা আসলে পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আসবে, যেটা কারো উপর কোনো কি বলে এটাকে, কোনো জবরদস্তিমূলক কোনো কাজ হবে না, কোনো প্রেশার হবে না, সেই আইনগুলো আমরা কোরআন শরীফের মাধ্যমে নিতে পারি, যা আমাদের দেশকে আরেকটু সুন্দর স্বাভাবিক গতিতে ফিরিয়ে আনার জন্য কাজ করতে পারে। ধন্যবাদ।